অমর একুশে বইমেলার খবর। অমর একুশে বইমেলার শেষ দিনে সকাল থেকেই পাঠক ও দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। শেষ মুহূর্তের কেনাকাটায় ব্যস্ত বইপ্রেমীরা। বিস্তারিত সুমাইয়া খানের রিপোর্টে।
শেষ দিনে বইমেলায় ভিড়। প্রকাশকরা বিক্রেতারা বলছেন, শেষ দিনে বিক্রি অন্যান্য দিনের তুলনায় অনেক বেশি। পাঠকদের মতে মেলার শেষ দিন মানেই প্রিয় বই সংগ্রহের শেষ সুযোগ।
প্রায় তিনবার এসেছি, বই কিনেছি পাঁচ থেকে ছয়টা।
অন্যান্য বারের থেকে এবার পাঠক সমাগম একটু কম।
আমি সমরেশ মজুমদারের বই পছন্দ করি এবং বেশ কয়েকটা বই পড়েছি। আবার চিন্তা আছে এখন যাওয়ার সময় কিনে নিয়ে যাব।
আলহামদুলিল্লাহ, আমাদের বেচাকেনা অনেক ভালো হচ্ছে।
কিছু বই কেনার আছে হুমায়ুন আহমেদের, শরৎচন্দ্রের, তো ওগুলো দেখতেছি যে মানে কোথায় থেকে নিলে ভালো হবে।
শেষ দিনের আকর্ষণ ছিল লেখকদের উপস্থিতি, অটোগ্রাফ নেওয়ার উৎসাহ এবং ছুটির দিনে পরিবারের সঙ্গে সময় কাটানোর মুহূর্ত।
ভেতর থেকে যে একটা বাঙালির যে অনুপ্রেরণা, সেই জিনিসটা আসলে আমাকে বাধ্য করেছে শেষ দিনে হলেও আসতে।
দুইটি বই কিনেছি, আর কিছু কিনিনি। আমার
আজকে মেলার শেষ দিন ছিল, অনেকগুলো বই দেখেছি, ভালো লেগেছে। আমি আমার কাজিনদের সাথে এসেছি এখানে।
আমি এখন কিনেছি আপাতত হচ্ছে কমিক্স, আর কিনবো গল্পের বই।
এবারের বইমেলায় সর্বমোট তিন হাজার দুইশো নিরানব্বইটি বই এসেছে, তার মধ্যে সবচেয়ে বেশি কবিতার বই। নতুন বইয়ের অপেক্ষায় আবারও আসবে তারা আগামী বছর। একুশের চেতনা নিয়ে বইয়ের সঙ্গে পথ চলা চলবে অনন্তকাল। সুমাইয়া খান, একুশে টেলিভিশন, ঢাকা।